নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। চলে এলাম আর সন্ধ্যেবেলার একটা জলখাবারের রেসিপি নিয়ে। তো এই জলখাবারটা ছোটো বড় সকলেই যেমন খেতে ভালোবাসে, প্রায় সময় আমরা খেয়েও থাকি। বাড়ির বাইরে বাইরে গেলেই কিন্তু আমরা এই ধরনের খাবারগুলো খেতে ভীষণ পছন্দ করি। আজ আমি মশলা মুড়ি বানাবো বাড়িতে। তো সমস্ত কিছু জিনিস আমি কেটে গুছিয়ে নিয়েছি, কি কি দিয়ে বানাবো, কিভাবে বানাবো সবটাই আপনাদের সামনে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সাথে থাকুন। আপনারাও খুব সহজেই বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারবেন, নিজেও খাবেন, ভালো লাগবে, পাঁচজনকে খাওয়ালে তাদেরও খুব খুশি হবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এক এক করে সমস্ত জিনিস আমি এর মধ্যে দিয়ে দেব। প্রথমে দেব চানাচুর, দিয়ে দেবো ঝুরি ভাজা। ঝুরি ভাজাগুলো একটু হাত দিয়ে গুঁড়ো করে দিলাম, অনেকটা লম্বা লম্বা আছে, সবাই ভালোবাসে খেতে। বিট লবণ দেব, দিয়ে দেবো সাদা নুন, মটর কড়াই সিদ্ধ করা ছোলাটা কিন্তু কাঁচা কাঁচা ছোলা, ধনে পাতা কুচি, টমেটো কুচি, শসা কুচি। এইসব খাবার বাড়িতে বানিয়ে সবাই মিলে একসাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কাঁচা লঙ্কা কুচি, আলু কুচি দিলাম। কাঁচা লঙ্কাটা একটু কম দিই, যা লাগবে সে আবার নিয়ে নেবে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ঘরে তৈরি করে রাখা মশলা, মশলাটা থেকে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। দিয়ে দেবো সর্ষের তেল। সবশেষে দেবো অল্প লেবুর রস। খুব ভালো করে এবারে মুড়ির সাথে সমস্ত কিছু মিশিয়ে নেব। এখনই এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, জিভে জল চলে আসছে। বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে মশলা মুড়ির টিফিন হচ্ছে, তোমরা যদি কেউ খেতে চাও চলে আসো। আর এর সাথে আরও একটা জিনিস আছে, চা। এরা কেউ চা খাবে না, আমাদের বাড়িতে চা খাবার লোক নেই, আমি একা চা খাবো। আর একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
বন্ধুরা, খুব ভালো করে সমস্ত কিছু মুড়ির সাথে মিশিয়ে নিয়েছি। কেমন দেখতে হয়েছে দেখো, দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। অনেক কিছু জিনিস একসাথে পড়েছে। এইরকম মশলা মুড়ি খেতে তো খুব ভালোই লাগে। তো সবাইয়ের জন্য আলাদা আলাদা করে জায়গায় তুলে নিচ্ছি। বন্ধুরা, তৈরি হয়ে গেল আজকের টিফিন আমাদের মশলা মুড়ি, আর সাথে চা আছে, চাও চলে এসেছে। চা আর মশলা মুড়ি একবার খেয়ে দেখি কেমন হয়েছে। দেখে তো একদম গালে জল এসে যাচ্ছে, কখন খাবো মনে হচ্ছে। দারুণ হয়েছে, খুব ভালো লাগছে। প্লিজ বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি বলবো না, এটা টিফিন বলবো, সন্ধ্যের টিফিন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনারাও অবশ্যই এইরকম সব কিছু একসাথে মিশিয়ে মুড়ি দিয়ে খাবেন, দারুণ খেতে লাগবে। তো প্লিজ বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল ঘন্টিটা আছে সেটি অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমি এরকম সুন্দর সুন্দরভাবে কোনো রেসিপি আপলোড করবো, সবার আগে তা আপনার নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।